প্রেমের টানে ধর্নায় প্রেমিকা গ্রামে চাঞ্চল্য মুর্শিদাবাদের ধনাইপুরে এক অনন্য প্রেম কাহিনী প্রেম মানুষকে অন্ধ করে দেয় এই কথাটির যেন জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন সকিয়া খাতুর নামের এক নারী প্রেমিকের প্রতি গভীর ভালোবাসা ও প্রতারণার প্রতিবাদ জানাতে তিনি হাজির হয়েছেন তার প্রেমিকের বাড়ির সামনে বসেছেন অনশন ধর্মঘটে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার ধনাইপুর এলাকায় আর এই ঘটনাকে ঘিরে উৎসুক জনতার ভিড় জমে গেছে পুরো গ্রাম জুড়ে প্রেমিকা শকিয়া খাতুনের দাবি গত আট মাস ধরে তিনি প্রেমের সম্পর্কে রয়েছেন মমিন শেখ নামের এক ব্যক্তির সঙ্গে যিনি ধনাইপুর এলাকার বাসিন্দা শকিয়ার বাড়ি ডোমকল থানার বনিয়াখালী এলাকায় দীর্ঘ সময় সম্পর্কের পর যখন বিয়ের প্রসঙ্গ আসে তখন থেকেই শুরু হয় মমিনের নানা অজুহাত অবশেষে সমস্ত আশা ভঙ্গ হয়ে সখিয়া সিদ্ধান্ত নেন প্রতিবাদ জানানোর প্রেমিক মমিন শেখের বাড়ির সামনেই তিনি বসে পড়েন ধর্নায় তার স্পষ্ট বক্তব্য আমি মমিনকেই বিয়ে করব আর কাউকে না এমন দৃশ্য দেখে পুরো গ্রামবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য জানা গেছে মমিন শেখ বিবাহিত এবং তার সংসারে একটি কন্যা সন্তানও রয়েছে এমনকি স্থানীয়দের দাবি অনুযায়ী তার অন্যান্য নারীর সঙ্গেও সম্পর্ক রয়েছে ধরাইপুর এলাকার বাসিন্দা শামিউল ইসলাম জানান মমিন দুই সন্তানের বাবা হয়েও একাধিক নারীর সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছে তিনি বলেন এই মেয়েটি ছাড়া আরও অনেকে এই মেয়েটি ছাড়া আরও অনেক মেয়ের সঙ্গেই তার সম্পর্ক রয়েছে বর্তমানে মমিন রয়েছেন কলকাতায় তার বাবার নাম আনারুল শেখ প্রেমিকার সখিয়ার ঘোষণা যতক্ষণ না মমিন বাড়িতে ফিরে আসবে ততক্ষণ তিনি সেখানেই অবস্থান করবেন ঘটনাটি পৌঁছে গেছে দৌলতাবাদ থানার কাছেও স্থানীয় প্রশাসন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে তবে এই প্রেম ঘটিত নাটকীয় ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য ও আলোর আলোচনার ঝড় এখন দেখার বিষয় প্রেমিকা সকিয়া তার প্রেমিককে পাবে তো ঘটনার পরিণতির দিকে তাকিয়ে আছে গোটা গ্রাম ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ আমি মমিনার জন্য বসে আছি

মায়ের বাড়িতে আমি আট ন বছর ধরে বাড়িতে আছি আপনার নাম আমার নাম সকিয়া খাতুন বাড়ি বানিয়া কোন থানা ডমকল আর যে ছেলের সঙ্গে সম্পর্ক সে ছেলের বাড়ি কোথায় থানায়পুর কোন থানা থানা দলতাবাদ না আমার সাথে কথা হয় না তিন চার দিন ধরে কথা হয়নি ফোন করে কি বলতো কি বলতো বাড়িতে একটা সমস্যা যে মিটে গেলে আবার আগেকার মতন হয়ে যাবে তাই বলে এটা এরকম পরিস্থিতি সব সময় বলে যে ঝামেলা হলে ফোন করা বন্ধ ঝামেলা ঠামলে আবার ঠিক হয়ে যাবে তাই বলে ছেলেটার নাম হচ্ছে মমিন ওর বাবার নাম হচ্ছে আনারুল ধনাইপুর বাড়ি তো এই মেয়েটার সাথে সম্পর্ক আছে এরকম শুধু একটা না আরও কয়েকটা মেয়ের সাথে সম্পর্ক আছে যে পরে আত্মীয় বললো যে তারা যদি খবর পায় আজকে তারাও আসবে তো অনেক দিন থেকে ফোন করে আমরাও দেখতে পাই রাস্তাঘাটে এখানে সেখানে বসে চব্বিশ ঘন্টা ফোন করে বাড়ি থেকে হয়তো বলে মানা করে কিন্তু শোনে না তারপরেই তো আজকে একটা এরকম ঘটনা ঘটে গেল মেয়েটার বাড়ি বেনিয়া খালি ও চলে এসছে বিয়ে করার জন্য ও আপাতত এখন বাড়িতে নাই ছেলেটা কলকাতায় আছে ও যতক্ষণ না আসবে ততক্ষণ বলছে বসে থাকবো দেখা যাক কি ব্যবস্থা হয় বিবাহিত তারপরেও এরকম আছে কয়েকটা সম্পর্ক আছে না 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 এখন কি বলা যায় নাইনটি পার্সেন্ট এরকম তার মধ্যে কেউ গোপনে কেউ একটু প্রকাশ হয়ে নাজমুল আলম ছেলে মেয়ে সবই আছে মা আছে একটা ছেলে একটা মেয়ে মোটামুটি ছাব্বিশ সাতাশ সবই